আমরা আমাদের ধর্মকে বিশ্বাস করি, আমরা পাশাপাশি যারা ভিন্ন ধর্মীর আছে তাদের ধর্ম ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধা এবং সম্মান জানাই। বরাবর দেখে আসছি যে ভারত ভারতকে আমরা কিন্তু বন্ধু রাষ্ট্র বলি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র না। এখানে হিন্দুর সংখ্যা বেশি, আমাদের মুসলিমের সংখ্যা কম। এখানে যারা মুসলিম সংখ্যালঘু আছে তাদের প্রতি প্রতিনিয়ত অত্যাচার, তারপরে হচ্ছে আপনার দমন পীড়ন এই হিন্দুদের হিন্দু ধর্ম মানুষের পক্ষ থেকে কিন্তু চালানো হয়। আপনারা লক্ষ্য করবেন প্রতি বছর হিন্দু ধর্মের যারা আছে তাদের ভিতরে অধিকাংশ কিছু পুরোহিত আমাদের মুসল মুসলমান ধর্মের সবথেকে জনপ্রিয় আইকন, যাকে আমরা ফলো করি, আমরা যার আদর্শ মেনে আমরা মানুষের মতো মানুষ হতে চাই, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ভারতের পুরোহিত তিনি তাকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে এবং তাকে ব্যঙ্গ করার চেষ্টা করেছে। আমরা বাংলাদেশের মুসলমান স্পষ্টভাবে বলে দিতে চাই, ভারত এবং ভারতের এই হিন্দু ধর্মের দোসররা যদি আমাদের বিশ্ব নবীকে নিয়ে কথা বলে, আমরা আমাদের মতো জায়গা থেকে শক্তভাবে প্রতিবাদ করব। আজকে চুয়াডাঙ্গা জেলাতে সকল স্তরের ছাত্র সমাজ আমাদের বিশ্ব নবীর অপমানের প্রতিবাদে আজকে বিক্ষোভ সমাবেশ করেছে। পরবর্তীতেও যদি আমাদের বিশ্ব নবীকে নিয়েও তারা এইরকম কটূক্তিমূলক কথা বলে, অবমাননার চেষ্টা করে, আমরা আমাদের মতো আমরা প্রতিবাদ জানাবো এবং আমাদের বিশ্ব নবীকে নিয়ে যে অবমাননা এবং অপ্রতিকর কথা বলা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।